আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজম কটনের চমৎকার কিছু রেডিমেড থ্রি পিস দেখাবে। এগুলো সবই ব্র্যান্ড কোয়ালিটি, সাদাবাহার ডিজাইনে থাকবে। কাপড়গুলো হচ্ছে জমজম সুইস কটন, তাই না? খুব সুন্দর কিছু ডিজাইন।
জি,
এগুলো 38 থেকে 46 বডি পর্যন্ত।
46 পর্যন্ত বডি আছে,
আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার। ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
Brand new.
Sure, দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন দেখাবে। এটা সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা থাকবে, বাটন করা আছে, সবগুলো কিন্তু সাদাবাহার ট্যাগ করা থাকবে, লেভেল করা থাকবে, ঠিক আছে? হাতায় লেস করা, প্যানেলে লেস, এগুলো পিওর কটন, মানে এর থেকে প্রিমিয়াম কোয়ালিটির কটন আর হয় না। এটা হচ্ছে প্যান্টটা, ওকে।
এগুলো কিন্তু কালারগুলো লাইফ টাইম গ্যারান্টি।
এ হচ্ছে এটার দোপাট্টা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা।
38 থেকে 46 পর্যন্ত বডি হবে।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। কালার কয়টা ভাইয়া?
যারা হোলসেল নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম
হোলসেল নিলে দামটা আরো অনেক কমে যাবে।
আচ্ছা, মানে তারা মূলত হোলসেলার, বাট ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেয়, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো ডিজাইন কালার কিন্তু চেঞ্জ থাকবে। সম্পূর্ণ হচ্ছে হাতায় রাফেল করা। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটনের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার দোপাট্টা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা,
মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওয়াও, এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট। আজকে যতগুলো কালার ডিজাইন দেখাবো, যারা জমজম লাভার আছেন মানে চোখ বুজিয়ে নিয়ে নিতে পারবেন। যেহেতু এখন টেইলার্সের দোকানে প্রচুর ভিড় এবং হচ্ছে এরকম একটা কটন ড্রেস বানানো মজুরিও কিন্তু এখন 400 থেকে 500 টাকা নিচ্ছে, বাট রেডিমেড পাচ্ছেন 1250 টাকায়।
150,
এই যে এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার আপু এটার।
এটা একটা কালার, এগুলো 38 থেকে 46 সাইজ, তাই না?
জি, 38 থেকে 46 পর্যন্ত,
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা হবে প্যান্টটা, প্যান্ট কাট। দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা। এটার মধ্যে আরো কালার আছে আপু।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে কলিজা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, মানে এটা হিট একটা কালেকশন হবে। প্যান্টটা প্যান্ট কাট, এগুলো কিন্তু ফ্রি সাইজের প্যান্ট থাকবে। আর জামার সাইজ হচ্ছে 38 থেকে 46।
ওড়নাটা 5 হাতের লম্বা চওড়া,
আচ্ছা, প্রাইস থাকবে 1250 করে।
অনলি 1250 টাকা। এটা আছে আর একটা কালার,
এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা কালার প্রিন্টে পাবেন। এটা হবে প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টা। এগুলো সবগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা জমজমের সুইস লোন, প্রাইস সেম 1250, একদম 80-80 কাউন্টের সুতো।
মাত্র 1250,
এটার ভিতরে এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটা হিট একটা প্রিন্ট। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। এটা হবে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু যারা লাইট কালার পছন্দ করেন, আর যেহেতু এখন রমজান মাস তো সবাই কিন্তু নামাজি ওড়নাগুলো বেশ পছন্দ করে থাকে। এই যে দেখেন একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থ, 1250।
মাত্র 1250 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এ হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, 1250।
এটা প্যান্টটা মাত্র 1250 টাকা, অনলি 1250।
আচ্ছা, অনলি 1250।
ভরপুর ডিজাইন আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
এটা দেখেন, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টা, 5 হাতের নামাজি দোপাট্টা, এটাও 1250 টাকা।
মাত্র 1250 টাকা। আরো অনেক ডিজাইন আছে আপু, অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার কম্বিনেশন, সবগুলো ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 1250।
মাত্র 1250 টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, টার্সেল করা আছে, নিচে লেস ওয়ার্ক করা। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও 2.5 হাত বহর 5 হাত লেন্থ, এটাও 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা প্রিন্ট, এটাও পিওর কটনের ভিতরে পাচ্ছেন, প্যান্টটা হবে ম্যাচিং কালার, ওড়নাগুলো দেখেন একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থ, 1250।
মাত্র 1250 টাকা।
আসলে ভাইয়াদের এত এত জমজমের কালেকশন, নিত্য নতুন জমজম রেডিমেড চাইলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা। আর
যারা শোরুমের জন্য বা বিজনেসের জন্য জমজম নিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, একদম অনেক কমে যাবে দাম, পাইকারি কমে যাবে।
আচ্ছা, দামটা তো আরো কমে যাবে। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিটেলস পিক তাদের ফেসবুক পেজে থাকে, ঠিক আছে। পপস লাইফস্টাইল নামে কিন্তু তাদের ফেসবুক পেজ আছে। আমরা যে কার্ডটা প্রথমেই দেখাইছি ওই কার্ড অনুযায়ী ওই লোগোতেই কিন্তু তাদের হচ্ছে ফেসবুক পেজ, তাই না?
জি আপু,
প্রাইস থাকবে এগুলো 1250 করে।
অনলি 1250।
আপনারা চাইলে পেজ ভিজিট করতে পারেন, নিত্য নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন।
আমাদের কাছে পিক চাইলেও আমরা পিক প্রোভাইড করবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস 1250, 38 থেকে 46 সাইজ।
মাত্র 1250।
এটা দেখেন, এটা হবে খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হবে প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টা, এটাও 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার কিন্তু, ঠিক আছে। এটাও পিওর কটন, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, 1250।
মাত্র 1250।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।